আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। এই ভিডিওটি ছিল রমজানের আগের, কিন্তু ভিডিওটি আমি পাবলিক করতেছি রমজানে, কিন্তু ভিডিওটা ছিল আমার রমজানের আগের দিনের। তো রমজানের জন্য আমার মেশিনকে প্রস্তুত করতেছি, কারণ রমজান মাসে আমার অনেক কাজ, অনেক কাজ করতে হবে, সেই জন্য। দেখো মেশিনটা হচ্ছে জেক মেশিন, কিন্তু মেশিন মেশিনের মধ্যে অনেক ময়লা পড়ে গেছে। তো ক্যামেরায় ছিলাম আমি, কিন্তু তোমাদের ভাইয়া পরিষ্কার করতেছে। তো মেশিনটার মধ্যে কোন কোন দেখো কত ময়লা পড়েছে, কিন্তু পরিষ্কার করার পরে একদম নতুন হয়ে যাবে। তো একটা ব্রাশ আছে, একটা দাঁত মাজার পুরনো ব্রাশ আছে, আর নিয়েছি হচ্ছে পেস্ট। মেশিনটা কোনোভাবে অন্য কিছু দিয়ে পরিষ্কার করা যাবে না পেস্ট ছাড়া। তো তোমাদের ভাই একটা ব্রাশের মধ্যে পেস্ট নিয়েছে, পেস্ট দিয়ে ভালো করে পরিষ্কার করতেছে। আর এই যে তেল, হাফ লিটার তেল নিয়ে আসছি, মেশিনের মধ্যে হাফ তেল হাফ লিটার তেলই দেওয়া লাগবে একসাথে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে মেশিনটা পরিষ্কার করতেছি। আমি করতেছি না অবশ্য, আমি ক্যামেরায় ছিলাম, তোমাদের ভাইয়া মানে আমার স্বামী পরিষ্কার করতেছে। ওর কাজ খুব সুন্দর, ও খুব সুন্দর করে কাজ করে মনোযোগের সহিত, সেজন্য ওকে বলে বলে ও করে দিচ্ছে। ছুটির দিন ছিল, ছুটির দিনে ছাড়ি নাই যে আমার মেশিনটা পরিষ্কার করে দাও। দেখো কত ময়লা পড়েছে, এত ছোট ছোট জায়গাগুলো হাত দিয়ে পরিষ্কার করা যায় না, সেজন্য এরকম একটা ব্রাশ নিতে হয় আর দাঁত মাজার পেস্ট নিতে হয়। পেস্ট দিয়ে হালকা একটু পানি দিয়ে ভালো করে ঘষে নিতে হয়, কারণ এত ছোট ছোট জায়গা ওগুলো হাত দিয়ে নেকড়া দিয়ে যায় না। তো আসলে আমি আমার মেশিনটা দিয়ে অনেক কাজ করি তো, আর রমজান মাসের জন্য মনে করো আমি তিন মাসে যত কাজ করব, আমি রমজানে এক মাসে এত কাজ করব। তো ফুল মাস না, তো ঈদের কাজ শুরু হয় পনেরো বিশ রমজান পর থেকে। তো অনেক কাজ করতে হয় মেশিন দিয়ে, কিন্তু মেশিনটারে অতটুকু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি না, আমার সময় একটু স্বল্প, আমি খুব ব্যস্ত থাকি। কিন্তু আজ আমি রমজানের জন্য মেশিনকে প্রস্তুত করতেছি, কারণ অনেক কাজ হবে মেশিন দিয়ে, সেজন্য মনে করলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আমার মেশিনটা।
দেখো আমি মেশিনটা কেনার দুই বছর হয়ে গেছে, আমার মেশিনের বয়স আমার কাছে আসার দুই বছর। আমি নিউ মেশিন কিনেছি, পুরাতন কিনে নাই। ঢাকা থেকে কুরিয়ারে করে আমি নতুন মেশিন এনেছি। সেই সময়ের দাম ছিল বত্রিশ হাজার টাকা, কিন্তু আজ দুই বছর পর সেই মেশিনের দাম নাকি বলতেছে, শুনি সবাই, আমি জানি না, আমি দরদাম করিনি, সবাই বলে যে মেশিনের দাম নাকি পঞ্চাশ হাজার টাকা। তো আমি বত্রিশ হাজার দিয়ে যখন কিনেছিলাম তখন আমার মনে হয়েছিল আমি বত্রিশ হাজার কি তুলতে পারবো? তো আল্লাহর রহমতে এমন হয়েছে আমি বৎসরে বৎসরে আমি দুই লাখ আড়াই লাখ টাকা ইনকাম করতে পারি তোমাদের দোয়ায়, আমার আমার আল্লাহর রহমতে। তো এই দেখো ছোটো ছোটো জায়গাগুলো ব্রাশ দিয়ে কীভাবে পরিষ্কার করে নিচ্ছে। আবার তেলও কিনে আনছি, তেলও দিয়ে দেব। তো জ্যাক মেশিন যারা চালায় সবাই জানে তেলটা দিতে হয়, কতটুকু তেল দিতে হয়, সেজন্য হাফ লিটার তেল একসাথেই দিতে হবে। আর তেলটা যখন লাল হয়ে যাবে তখন তেলটা খুলে আবার পরিষ্কার করে নিতে হবে। তো আমি তেল খুলে পরিষ্কার করব, তেল খুলে আবার নতুন তেল দেব। তোমরা সব কিছু দেখবে একটু মনোযোগের সহিত তোমরা দেখো। আর তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখে এসেছো তোমরা ফুল ওয়াচ করে দেখো, টেনে টেনে দেখো না, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে, অনেক সময় লাগে। যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আমার ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করে দেখিও। এই যে মেশিনের উপরের অংশ পরিষ্কার হয়ে গেছে, এখন ভিতরের অংশ পরিষ্কার করবো, মানে যেখানে তেল থাকে সেখানে এইভাবে ধরে নিয়ে উল্টে দেখো মেশিনের ভিতরটা কেমন। তো আল্লাহর সৃষ্টি মানুষ, আর সেই মানুষের ভিতরে আল্লাহ কত কি দিয়েছে দেখো, মেশিনটা কিভাবে মানুষ তৈরি করেছে, কত কিছু বোঝার মতো না। এই দেখো এখানে তেল আছে, কিন্তু এই যে দেখো একটা হাই অপশন, দেখো অনেক তেল, আমি একটা জিনিস দিয়ে নাড়া দিয়ে দেখালাম কত তেল আছে, কিন্তু তেলটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, ময়লা পড়ে গেছে, সেজন্য চেঞ্জ করতে হবে। তেল পুরোটুকু ফোড়ায় শেষ হয় না, কিন্তু তেলে যে ময়লা পড়ে গেছে সেজন্য চেঞ্জ করতে হবে। তো এখানে একটা নাট আছে, সেই নাটটা খুলে দিলে নিচ দিকে একটা ফোঁটা বের হবে, আর সেই ফোঁটার নিচে একটা বোতল দেবে, সেই বোতলের মধ্যে তেলটা পড়ে যাবে। তারপর জায়গাটা পরিষ্কার করে এই দেখো নিচ দিকে একটা বোতল দিছি, সেই বোতল থেকে এই যে এখান এই যে দেখছো একটা ফোঁটা হয়েছে, সেই ফোঁটা দিয়ে তেলটা বোতলের মধ্যে চলে যাচ্ছে। তো বোতল যখন ভরে যাবে, ফুটন তেল পুরোটুকুন যখন হয়ে যাবে তখন আমরা পরিষ্কার করে নেব। তো সবটুকু উঠে গেছে, এখন একটু একটু করে মানে সুতি থেনা দিয়ে নেকড়া দিয়ে পরিষ্কার করে নেবে। নিয়ে আবার নতুন তেলটা দেবে। আর এখানে দুটো লেখা আছে দেখো, একটা হচ্ছে হাই আর একটা হচ্ছে লো। তেলটা হাইয়ের মধ্যে থাকতে হবে, লোর মধ্যে থাকলে আবার তেল দিতে হবে। হাই অপশনে ছিল আমার তেল, কিন্তু তেলটা নষ্ট হয়ে গেছিলো, কালার চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে, প্লাস দেখো অনেক ময়লা পড়ে গেছে, সেজন্য আমি তেলটা পরিবর্তন করলাম। ও কাজ করে খুব মনোযোগে, খুব সুন্দর করে, সেজন্য ওকে দিয়ে করাচ্ছি, কারণ আমি অতটুকু ধৈর্যের সহিত এরকম ছোটো ছোটো কাজগুলো করতে পারি না, সেজন্য উনি করে দিচ্ছে আর আমি হচ্ছে ক্যামেরাম্যান। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার মেশিনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা আমার জন্য দোয়া করিও, আমি যেন রমজানে অনেক কাজ করতে করতে হবে আমাকে, আবার আমার ইউটিউব চালাতে হবে, আমার সংসারের অনেক কাজ আছে সব করতে হবে, আমার ছেলে মেয়েকে মাদ্রাসায় পাঠাতে হবে, অনেক কাজ। তো তোমাদের কাছে আমি দোয়া চাচ্ছি, তোমরা আমার জন্য দোয়া করো, আমার যেন শরীরটা ভালো থাকে, আমি যেন ইনকাম করতে পারি এই মাসটাতে, আর আল্লাহর যেন নাম নিতে পারি। আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে কম পারি এই মাসে, আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারাবি পড়ি, আর মুখে রোজা রাখি আর কাজ করি। তোমরা আমার জন্য দোয়া করো, আমি যেন আল্লাহর ইবাদত করতে পারি, আর আল্লাহ যেন আমার পাঁচ ওয়াক্ত নামাজ এবং আমার মুখের রোজাটা যেন কবুল করে। তো সবার কাছে আমি দোয়া চাচ্ছি। এই যে মেশিনের নিচে তেলও খোলা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এখন নাটটা টাইট দিয়ে লাগিয়ে নিল। এখন এই জায়গায় আমার হাফ লিটার তেল দিয়ে দিবে। এই যে হাফ লিটার তেল ঢেলে দিচ্ছে। তো তেলটা দেওয়ার পর দেখলাম যে হাইয়ের মধ্যে যায় নাই, লর মধ্যেই থেকে গেছে। তো লয়ের মধ্যে থাকলে তো হবে না, সেজন্য আমার যে হু এই যে দেখা যাচ্ছে না হাই এবং ল লেখা, দেখো হাইয়ের উপরে ওঠে নাই, লর মধ্যে রয়েছে। এজন্য পুরাতন যে তেল আছে এই তেলটা আমি একটু নেকড়া দিয়ে ছেঁকে আরও একটু দিয়ে দিল দিয়ে দিয়েছি, সেই জন্য হাইয়ের মধ্যে তেলটা চলে গেছে। এখন এখানে রাবার ছিল, রাবারগুলো তুলে দিয়ে মেশিনটা আবার ঠিকঠাক মতো দিয়ে দিল। তো আজ এই ভিডিওটি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। দেখো মেশিনটা আমার নতুনের মতো হয়ে গেল। আমার মেশিনটার জন্য তোমরা সবাই দীর্ঘায়ু কামনা করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।